আজ দশই জিলহজ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, তিন আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, সতেরোই জুন দুই হাজার চব্বিশ সোমবার, পবিত্র ঈদুল আজহা। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সালাত এবং মুসলমান জাতির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পবিত্র ঈদুল আজহার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে হাজির হবার সুযোগ করে দিলেন। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জীবন দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। গত বছর আমরা ঈদের সালাত আদায় করেছি, আজকে করছি, আগামী বছর পারব কিনা আমরা কেউ জানি না। আমাদের এই সমাজে অনেকেই ছিলেন যারা আমাদের সাথে গত বছর ঈদ আদায় করেছেন, কিন্তু আজকে তারা কবরের বাসিন্দা হয়েছেন। আসলে আমাদের জীবনটা হলো সিঁড়ির মতো, একবার উপরে উঠতে হয়, একবার নিচে নামতে হয়, উপরে ওঠা নিচে নামা, এভাবে শেষ হয়ে যায় জীবনের স্বর্ণালী সময়। এবং এক সময় আমরা মৃত্যুর মুখোমুখি এসে দাঁড়াই। পিছনে থাকে কত সুখ কত দুঃখ, সব কিছু একদিন মুছে যায় চিরতরে। এবং মৃত্যুই হলো জীবনের অনিবার্য বাস্তবতা। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। যেদিন জন্ম নিলাম সেদিনেই মৃত্যুর সূচনা ঘটল, আর যেদিন আমি মরে যাব সেদিন থেকে আসল জীবন শুরু হবে। এজন্য জন্ম হলো মৃত্যুর দরজা, আর মৃত্যু হলো জীবনের দরজা। জন্মের মাধ্যমে মৃত্যুর সূচনা ঘটে, আর মৃত্যুর মাধ্যমে জীবনের সূচনা ঘটে। আমরা আসল জীবনের দিকেই আমাদেরকে ছুটতে হচ্ছে। এজন্য মানুষ জন্ম উৎসব পালন করে, আনন্দ করে, কিন্তু আসলে জন্ম উৎসব না, এটা হলো তার দুঃখের বছর, যে তার জীবনের একটা বছর হায়াত সে শেষ করে ফেলল। এই জন্য আফসোস করার কথা যে আমার নির্ধারিত বাজেট তো আমি শেষ করে ফেললাম, কিন্তু আমরা সেটা উদযাপন করি। কারণ মৃত্যুর মুখোমুখি যে আমরা যাচ্ছি এটা আমরা অনেক সময় খেয়াল করতে পারি না। এই জন্য মুমিনের প্রতিটি দিবস তাকে শিক্ষা দেয় যে তোমার করণীয় কি, তোমার জীবনের সফলতা কোথায়, তোমার জীবনের উদ্দেশ্য লক্ষ্য কি হওয়া উচিত এবং কোন পথে তোমার যাত্রা, তোমার শেষ ডেস্টিনেশন কোথায়, শেষ আবাসস্থল তুমি কোথায় শেষ করছো, এটা চিন্তা করার জন্যই এই দিবসগুলো আমাদের সামনে হাজির হয়। এবং মুসলমানদের জন্য প্রধান যে দুটি ধর্মীয় উৎসব, তার মধ্যে পবিত্র ঈদুল আজহা হল অন্যতম গুরুত্বপূর্ণ এবং মৌলিক উৎসব। এই দিনটা হলো আমাদের আত্মসমালোচনার দিন, আত্মপর্যালোচনার দিন এবং আত্মপরিচয় প্রকাশের দিন। আমরা কোন ধরনের উম্মত, আমাদের শিকড় কোথায়, আমাদের সমস্ত ইবাদতের উৎস কোথায়, সেই শিক্ষাটাই ঈদুল আজহা আমাদেরকে বারবার দিয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম হাজার হাজার বছর আগে আল্লাহর রাহে নিজের পুত্রকে কুরবান দিয়েছিলেন, নিজের ত্যাগ স্বীকার করেছেন। আল্লাহ তাআলা তার এই স্যাক্রিফাইস, তার এই আত্মত্যাগ, আত্মদান এবং আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দেওয়ার এই মানসিকতাটা আমাদের জন্য ফরজ করেছেন, আমাদের ইবাদতের অংশে পরিণত করেছেন। এজন্য আমাদের কোনো ইবাদত, কোনো অনুষ্ঠানেই নিছক অনুষ্ঠান নয়, নিছক উৎসব নয়, বরং প্রত্যেকটি কর্মসূচির মধ্যে একটি শিক্ষা রয়েছে, একটি চেতনা রয়েছে, ভবিষ্যতের একটা দর্শন রয়েছে এবং আমার জীবন দর্শন এখানে ফুটে ওঠে। এজন্য আজকে আমরা আত্মপর্যালোচনা করব যে আমি আল্লাহর জন্য আমি নিজেকে কতটুকু আত্মসমর্পণ করতে পারছি, আমার রুচি অভিরুচি, আমার ইচ্ছা অনিচ্ছা, আমার সমস্ত কিছু আমি আল্লাহর জন্য বিলিয়ে দিতে পারছি কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে কোনো প্রশ্ন না করেই, কোনো যুক্তি না খুঁজেই নিজেকে আল্লাহর জন্য সমর্পণ করেছিলেন এবং জীবনের শ্রেষ্ঠ সম্পদটি আল্লাহর কাছে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। আজকে আমরাও আমরা পশু কুরবানি দিচ্ছি, কিন্তু আমাদের পশুত্বকে আমরা কুরবানি করছি কিনা, সেটা আমাদের আজকে আত্মসমালোচনার বিষয়। পশু কুরবানির সাথে সাথে আমাদের মধ্যে যে পশুত্ব রয়েছে, আমাদের যে আল্লাহর নাফরমানি রয়েছে, এগুলো কোরবানি দিতে হবে, এগুলো ছেড়ে দিতে হবে, এগুলো আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করতে হবে, এগুলো জীবন থেকে বাদ দিতে হবে। তাহলেই এই কুরবানি সার্থক হবে। কোরবানির সার্থকতা হলো আল্লাহর জন্য হয়ে যাওয়া, আল্লাহমুখী হয়ে যাওয়া, আল্লাহময় হয়ে যাওয়া, আল্লাহর জন্য সবকিছু ছাড়তে পারা। আল্লাহ যদি বলেন হালাল তাহলে আমার জন্য হালাল, আর আল্লাহ যদি বলেন হারাম তাহলে আমার জন্য হারাম। আল্লাহ যদি বলেন করো তাহলে আমি করব, আর আল্লাহ যদি বলেন করা যাবে না তাহলে আমি সেখান থেকে বিরত থাকব। এটাই হলো কুরবানির শিক্ষা। এখানে কোনো যুক্তির তালাশ করা যাবে না। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য আল্লাহ রাত্রে স্বপ্ন দেখালেন, সরাসরি বলেন নাই। নবীদের স্বপ্ন যেহেতু বাস্তব, এজন্য তিনি কোনো দেরি করেন নাই। তিনি চিন্তা করেন নাই যে স্বপ্ন একবার দেখছি আর একবার দেখি কিনা জানি না, কিন্তু যে রাতে স্বপ্ন দেখলেন তার পরদিনেই সকাল হওয়ার সাথে সাথে তিনি তার ছেলের মতামত নিলেন, তাকে জানালেন যে আল্লাহ আমাকে হুকুম করেছেন তোমাকে আমি কোরবানি দিচ্ছি, এটা স্বপ্নে দেখানো হয়েছে। তিনি কোনো কালক্ষেপণ করেননি। এই জন্য শরীয়তের হুকুম পালনের ব্যাপারে, আল্লাহ তাআলার নির্দেশ বাস্তবায়নের ব্যাপারে কোনো ধরনের গড়িমসি করা যাবে না, কোনো কালক্ষেপণ করা যাবে না, কোনো সময় নেওয়া যাবে না। আল্লাহ যখনই যখন থেকে ফরজ করেছেন তখনই পালন করা, এটাই হলো আল্লাহর কাছে আত্মসমর্পণের নিদর্শন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা আজকে আত্মসমর্পণ করার চেষ্টা করি। আমাদের জীবনের যেগুলো আল্লাহ তাআলার নাফরমানি আছে, সেই নাফরমানিগুলো ধীরে ধীরে দ্রুততার সাথে আমরা ত্যাগ করার চেষ্টা করি। বিশেষ করে আল্লাহর হুকুম, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকুন, এটা যদি আমরা চাই তাহলে আমাদেরকে অবশ্যই ফরজ ওয়াজিবগুলো বাদ দেওয়া যাবে না। ফরজ ওয়াজিব যথাযথভাবে পালন করতে হবে, আর কবিরা গুনাহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকতে হবে। আজকে কুরবানি করাটা হলো ওয়াজিব, কিন্তু আজকে সকালের ফজরের নামাজটা ছিল আমার জন্য ফরজ। তাহলে আমি আজকে ঈদের নামাজ পড়াটা ওয়াজিব, কিন্তু আমি ফরজ বাদ দিয়ে যদি ওয়াজিব পালন করি তাহলে আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। এই জন্য আজকে ফজরের নামাজ আমি পড়েছি কিনা, যদি না পড়ে থাকি, আমি যদি এখন ঈদের নামাজ পড়ি সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে?
আল্লাহ ভালো জানেন। এই জন্য ইমানের রেজিস্ট্রেশন হলো ফরজ ইবাদত। অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় না করি তাহলে আমাদের ইমানেই থাকে না। আর ইমান যদি না থাকে আর কিসের ইবাদত? আপনি কুরবানি দিলেন, হজ করলেন, যাকাত দিলেন, মানুষের সেবা করলেন, অনেক ভালো ভালো কাজ করলেন, দান খয়রাত করলেন, কিন্তু এদিকে ইমানটা নাই, তাহলে কি লাভ হবে? এই জন্য আমরা এই ধরনের বোকামি করব না। আমরা যা হবার হয়ে গেছে, আজকের এই বিশাল দিনে, মহান দিনেই আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আল্লাহ যতদিন আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, আমি যতদিন সুস্থ থাকি, পাগল হয়ে না যায়, ততদিন পর্যন্ত আমি আল্লাহর হুকুমের বিপক্ষে, বিশেষ করে ফরজ ওয়াজিব পালনের ব্যাপারে আমি আর কখনো অবহেলা করব না। আমি কবিরা গুনার করার ব্যাপারে সতর্ক থাকব, সকল প্রকার আল্লাহর নাফরমানি থেকে আমি বেঁচে থাকব। এই সিদ্ধান্ত যদি আজকে আমরা নিতে পারি তাহলে আজকের এই সালাত আমাদের জন্য সার্থকতা নিয়ে আসবে। এই জন্য আমি ভাইদেরকে অনুরোধ করব যে আমরা অন্ততপক্ষে বেশি কিছু করতে না পারলেও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করি। আপনি যা জানেন এটা নিয়ে পড়া শুরু করেন। কিছু যদি ভুল ত্রুটি থাকে আপনি ধীরে ধীরে সংশোধন করার চেষ্টা করেন। কিন্তু আমি নামাজ জানি না এই জন্য পড়ি না, এই কথা বলার কোনো স্কোপ নাই। আপনি না জানলে দুনিয়াতে কত কিছুই তো আমরা জানতাম না, সব কিছু তো আমরা শিখেছি, আমার প্রয়োজনে আমি শিখেছি। তাহলে আমার ইমানের প্রয়োজনে আমাকে নামাজ শিখতে হবে, ইমানের প্রয়োজনে আমাকে কোরআন তেলাওয়াত শিখতে হবে। কোরআন যদি আমি শুদ্ধ না করি আমার নামাজ হচ্ছে না। এই জন্য অন্ততপক্ষে এই দুটো জিনিসের ব্যাপারে আমরা একটু সিরিয়াস হই। একটা হলো কোরআন শিখা, আর একটা হলো জামাতের সাথে নামাজ আদায় করা। বাংলাদেশের যারা নামাজি, এই নামাজিদের একটা বিরাট সমস্যা হলো তারা জামাতের গুরুত্ব দেয় না, নিজে নিজে পড়ে নেয়। ফরজ নামাজ যদি নিজে নিজে পড়া হয় এই নামাজ আদায় হবে না। ফরজ নামাজ এসেছে জামাতের সাথে আদায় করার জন্য, এবং যুদ্ধের ময়দানেও ফরজ নামাজ জামাতের সাথে পড়তে হয়। তা আমরা সামান্য কারণে, ব্যবসার কারণে, ঘুমের কারণে, গল্প গুজবের কারণে, কাস্টমার এসেছে এই কারণে আমি যদি জামাত ছাড়া একা একা নামাজ পড়ি তাহলে এই নামাজ গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমরা একটু সচেতন হই। যারা নামাজি আছি নামাজটাকে নামাজের জায়গায় নিয়ে যাই, জামাতের সাথে নামাজ আদায় করে নামাজ থেকে সুফল পাওয়ার চেষ্টা করি। আর আমরা যারা বেনামাজি আছি, বেনামাজি মানি আমি এখনো ইমানবিহীন, আমার মধ্যে এখনো ইমান আসে নাই।
যে ঈমান আপনাকে মসজিদে পৌঁছাইতে পারে না, সেটা ঈমান হতে পারে না। এই জন্য আমাকে অবশ্যই ভাবতে হবে, আমাকে পর্যালোচনা করতে হবে যে আমি ঈমান নিয়ে মরতে চাই নাকি সাধারণ মানুষ হিসেবে মরতে চাই। আমি যদি আসলে ঈমান নিয়ে মরতে চাই, আমার মৃত্যুর সময় ঈমান নসিব হোক, এটা যদি আমার অন্তরের কামনা থাকে, তাহলে আমি অবশ্যই মসজিদে আসব। এই মসজিদে আসা এটা আমার ঈমানের প্রাথমিক এবং প্রথম দাবি। একজন হিন্দু সাড়ে বারোটার সময় ঈমান এনেছে, একটার সময় তাকে জোহরের নামাজ আদায় করতে হবে। সে এখনো কিছুই শিখে নাই, আলিফ বাও শিখে নাই, কিন্তু তাই সে যেটা জানে সে নামাজে তাকে দাঁড়িয়ে যেতে হবে। যখন থেকে ঈমান তখন থেকে নামাজ শুরু। তা আমরা ঈমান আনার পরে যে নামাজ পড়তেছি না, এটা এটার এটা কি হবে আমি তো কিছু বুঝি না। এবং এই নামাজের ব্যাপারে কিয়ামতের দিন সর্বপ্রথম নসিহা করা হবে, জিজ্ঞেস করা হবে। যার নামাজের রিপোর্ট ভালো, আল্লাহ তাআলা অন্যান্য প্রশ্নগুলো তার জন্য সহজ করে দিবেন। আর যার নামাজ নাই সে কোনো প্রশ্নের আনসার দিতে পারবে না, কারণ যার নামাজ নাই সে ঈমান নিয়ে তো মরার সুযোগ নেই। যেহেতু বেঈমান হিসেবে আপনি দুনিয়া থেকে যাচ্ছেন, সুতরাং পরবর্তী সমস্ত স্টেশনগুলো আপনার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা একটু একটু সচেতন হই, এটাকে সিরিয়াসলি নিই। আগে পড়ি নাই, আগামী শুক্রবার থেকে পড়বো ইনশাআল্লাহ, আর একটু লাইন হই। এগুলো হলো সব শয়তানের ধোঁকা। আপনি পড়েন নাই, আজকে যারা ফজরের নামাজ পড়েন নাই, আমি অনুরোধ করবো একটু কাজা আদায় করে দেন, তারপরে ঈদের নামাজটা পড়েন, এরপরে জোহর থেকে আপনি পড়তে থাকে, আপনি কাজকর্ম করবেন, গরুর কাজ করবেন, এগুলোর ফাঁকে যখন আজান দিবে, কাজ যে অবস্থায় থাকে স্টপ করে আপনি মসজিদে চলে আসুন, আল্লাহ ওই কাজের মধ্যে বরকত দিবেন। আমাদের শ্রমিক ভাইরা যারা আছেন, তারা ইনকামের জন্য, স্ত্রী পুত্র লালন পালনের জন্য নামাজ অবহেলা করেন। বলে আমি সারাদিন কাজ করি, আমি নামাজ পড়বো কখন, আমি ইনকাম না করলে আমার ছেলে মেয়েরা খাবে কি? কিন্তু আপনি যাদের জন্য আল্লাহকে ভুলে যাচ্ছেন, কিয়ামতের দিন কি তারা আপনাকে মনে রাখবে? আপনার আমল নিয়ে তো আপনাকে যেতে হবে। আপনি যে ইনকামের জন্য জোহরের নামাজ ছেড়ে দিলেন, আপনার পুরা ইনকামটাই হারাম হয়ে গেল। এখন এই হারামের পয়সা দিয়ে আপনি স্ত্রী পুত্রকে খাওয়ালেন, তাদের চরিত্র কখনো সুন্দর হবে না। এই ছেলে মেয়েগুলোই এক সময় আপনাকে মারবে, আপনার বিরোধিতা করবে, আপনাকে ঘর থেকে বের করে দিবে। অসংখ্য হচ্ছে না যাদেরকে আমরা কুলে পিঠে করে মানুষ করেছি, না খেয়ে খাইয়েছি, যাদের জন্য অন্যায় করেছি, মানুষের উপর জুলুম করেছি, হালাল হারাম বিবেচনা বিবেচনা করি নাই, আমি যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি, আমাকে দেখার কেউ নাই।
সুতরাং আমার আসল মালিক যিনি, যিনি আমাকে খাওয়ান, আমাকে পড়ান, আমাকে বাঁচিয়ে রাখেন, আমাকে সাহায্য করেন, তাকে ভুলে গেলে চলবে না। আল্লাহকে ভুলে যাবেন, দুনিয়ার সমস্ত কিছু আপনাকে অবহেলা করবে। আর আল্লাহকে আপনি মনে রাখবেন, দুনিয়ার সমস্ত কিছু আপনার জন্য কল্যাণকামী হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কিছু আপনার পূজা করবে, আমি যদি আল্লাহর পূজা করতে পারি। এই জন্য আমরা মানব শুধু এক জায়গায়, সিজদা করবো এক জায়গায়, আনুগত্য করবো এক জায়গায়, দুনিয়ার সমস্ত কিছু তখন আমাদের আনুগত্য করতে বাধ্য হবে। এই জন্য আসুন, আমাদের সময় হয়ে গিয়েছে, আমরা এখন এই সালাত আদায় করবো ইনশাআল্লাহ। যারা বাইরে আছেন দ্রুত চলে আসুন। এবং আমি আজকের এই বিশেষ দিনের বিশেষ নসিহত হিসাবে শুধু দুটো বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। কুরবানির মাসালা, মাসাইল, হুকুম, হাকাম, এগুলো যারা কুরবানি করতেছেন সবাই জানেন। এগুলো আমরা যতটুকু পারি মানুষকে দেওয়ার চেষ্টা করব। কুরবানিটা আসলে নিজে গুস্ত খাওয়ার জন্য নয়, আপনি তো সারা বছর খাচ্ছেন। কুরবানিটা করা হয় মূলত সামাজিক উপকারের জন্য, সমাজের মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টির জন্য, তাদের অভাবটা মোছানোর জন্য। এই জন্য আমরা আমাদের সাধ্যমতো আমাদের যারা গরিব আছে, অসহায় আছেন, যারা কুরবানি করেন নাই, তাদের খোঁজখবর নিয়ে নিয়ে তাদের বাড়িতে গুস্তগুলো পৌঁছানোর ব্যবস্থা করব। যারা একটু আত্মসম্মান রক্ষা করেন তারা অনেক সময় আসে না, তারা খুঁজতে চায় না। এই সমস্ত মানুষগুলোর খোঁজ খবরটা বেশি নেওয়া দরকার। এই জন্য আমরা আল্লাহ তাআলা আমাদের সমস্ত ইবাদতগুলো কবুল করুন, তৎপরতাটা কবুল করুন। এবং যেটা বললাম যে আমরা আজকে থেকে আর নামাজ ত্যাগ করব না, এই সিদ্ধান্তটা কি আমরা নিতে পারি? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমরা নামাজ দিয়ে আমাদের সকালবেলা শুরু হবে, আর কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের কাজের কর্মসূচি শুরু হবে। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে, আল্লাহর রহমত সারাদিন চব্বিশ ঘন্টা আপনার সাথে থাকবে। আর আল্লাহর রহমত যার সাথে থাকে তার কোনো অভাব থাকার কথা না, তার কোনো টেনশন থাকার কথা না, তার কোনো ক্ষতি হওয়ার কথা না। ওই দিন যদি আপনি মারাও যান, আল্লাহ তাআলা আপনাকে ইমানের সাথে মৃত্যু নসিব করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।